অশ্বিনী ভাবে একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী যিনি মারাঠি এবং হিন্দি সিনেমার পাশাপাশি টেলিভিশনেও তার উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। তিনি তার বহুমুখী অভিনয়, মার্জিত আচরণ এবং বিভিন্ন ধরনের চরিত্র করার দক্ষতার মাধ্যমে ভারতীয় বিনোদন জগতে এক অমোচনীয় ছাপ রেখে গেছেন। অশ্বিনী ভাবের জন্ম সাতই মে উনিশশো বাহাত্তর সালে মহারাষ্ট্রের মুম্বাইয়ে একটি মারাঠিভাষী পরিবারে। ছোটবেলা থেকেই তিনি অভিনয় শিল্পের প্রতি ঝোঁক ছিলেন। অশ্বিনী মুম্বাইয়ের মর্যাদাপূর্ণ রূপারেল কলেজ থেকে তার শিক্ষাজীবন শুরু করেন এবং পরে মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার বলিউড যাত্রা বিভিন্ন ভূমিকা এবং ধারার সাথে খাপ খাইয়ে নেওয়ার তার ক্ষমতাকে প্রতিফলিত করে দর্শক এবং সমালোচক উভয়ের কাছ থেকে প্রশংসা অর্জন করে। ভারতীয় সিনেমায় সাফল্য অর্জনের পর অশ্বিনী সফটওয়্যার ইঞ্জিনিয়ার কিশোর বোপার্ডিকারের সাথে বিবাহের পর মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান। এই দম্পতির দুটি সন্তান রয়েছে এবং তারা ক্যালিফোর্নিয়ায় থাকেন। মূলধারার ভারতীয় সিনেমা থেকে দূরে থাকা সত্ত্বেও তিনি তার শিকড়ের সাথে সংযুক্ত থাকেন এবং মাঝে মাঝে এমন প্রকল্পে কাজ করেন যা তার আগ্রহের। অশ্বিনী চলচ্চিত্র প্রযোজনা করেছেন এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রেও কাজ করেছেন। কেবল একজন অভিনেত্রী হিসেবেই নয়, ক্যামেরার পিছনে একজন সৃজনশীল পেশাদার হিসেবেও তার বহুমুখী প্রতিভা প্রদর্শন করেছেন। অশ্বিনী ভাবে উচ্চাকাঙ্ক্ষী অভিনেতাদের জন্য, বিশেষ করে যারা আঞ্চলিক এবং মূলধারার সিনেমাকে সেতুবন্ধন করার লক্ষ্যে কাজ করছেন, তাদের জন্য অনুপ্রেরণা হয়ে আছেন। তার যাত্রা নিষ্ঠা, অভিযোজনযোগ্যতা এবং তার সাংস্কৃতিক শিকড়ের সাথে গভীর সংযোগ প্রতিফলিত।